আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. সবাই কেমন আছেন? আজকে আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার মায়ের রেসিপিতে আমি রান্না করে দেখাবো আপনাদেরকে নতুন আলু দিয়ে আইড় মাছ। আজকে আমরা শীতকালীন সবজি, তারপর হচ্ছে নতুন আলু, এগুলো দিয়ে হচ্ছে আমি আইড় মাছ ভুনা করে দেখাবো আপনাদেরকে। তো আমি কিন্তু পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছি, দেন হচ্ছে সেটার সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া অ্যাড করেছি। তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, জিরা বাটা অ্যাড করছি। আচ্ছা, আমি কিন্তু সব ধরনের বাটা মশলা ইউজ করি, আর বাটা মশলাটা ইউজ করলে আর রান্নার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। কিনা পাউডারের থেকে যদি আপনারা ইয়া করে নেন, বেটে নেন, তাহলে এটা ভালো হয়, ব্লেন্ড করে নিতে পারেন। আমি যদিও ব্লেন্ড করে নিয়েছি মশলাগুলো, ওগুলোই পাটাতে বাটা না। তো এই তো আমি মাছগুলো অ্যাড করে নিলাম। মশলাটা আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাছগুলো কষিয়ে নেব, আস্তে আস্তে কষিয়ে নেব। আর মাছ এমনিতেই সফট একটা মাছ এটা। তো এই তো আমি কষিয়ে নিচ্ছি। জানি না আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যদি ইচ্ছে হয় শেয়ার করতে পারেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আমি যেহেতু নতুন, অবশ্যই অনেক ধরনের ভুল হতে পারে, সবে স্কিপ করে যাবেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি মাছগুলো উঠিয়ে নিলাম, নিয়ে হচ্ছে আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। আলুটাকে একটু কষিয়ে নেব। এটা কিন্তু নতুন আলু। তো আলুটাকে কষিয়ে নিয়ে হচ্ছে এটার সাথে আমরা একটা ইয়া অ্যাড করব, পাতা। এটা হচ্ছে, আর জানি না আপনারা কে কী বলেন, এটা শোলক সজের পাতা বলি আমরা, ধনিয়া পাতার মতোই আরেকটা পাতা। শোলক সজের পাতাটা মাছে মানে আমরা ইউজ করি, আমার মাকে দেখছি যে মাছ রান্না এটা ইউজ করে। তো এটা কিন্তু খেতে অনেক মজা হয়, অনেক ফ্লেভারফুল হয়। এই পাতাটা ইউজ করার কারণে অনেক ফ্লেভারফুল হয় তরকারিটা। তো আমাদের মাছ রান্না কিন্তু প্রায় শেষের দিকে, এই তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। তো ইয়া, আমার মাছ রান্না রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আচ্ছা, আমার তরকারি কালারটা কেমন হয়েছে জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।